আমরা ইসি গঠনের পর থেকেই ইউএনডিপির সহায়তা চেয়ে আসছি। তারা প্রথম থেকেই সহযোগিতার হাত বাড়াচ্ছেন। ব্যালট প্রকল্পে মোট আঠারো দশমিক তিপ্পান্ন মিলিয়ন ডলার সহায়তা দেবে। জাতীয় সংসদ নির্বাচনে ইউএনডিপির অর্থায়নে নির্বাচন কমিশনের বাস্তবায়নাধীন আঠেরো দশমিক তিপ্পান্ন মিলিয়ন ডলারের ব্যালট প্রকল্পে দুই মিলিয়ন ডলার আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে অস্ট্রেলিয়া। আঠেরো জুন রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বৈঠক শেষে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন,
প্রথমেই এই প্রজেক্ট ডকুমেন্টটা, যেটা নাম দেওয়া হয়েছে ব্যালট, এই প্রজেক্টটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট হচ্ছে eighteen point five three million U S D. U N D P আজকে অস্ট্রেলিয়ার হাই কমিশনারকে নিয়ে এসে ওনারা Australian two million Australian dollar কমিটমেন্টটা করেছেন। অ্যান্ড আমরা আশা করি যে এই প্রজেক্টের জন্য ফার্দার কমিটমেন্ট ডোনার্সদের থেকে পাওয়া যাবে।
অস্ট্রেলিয়ার বাংলাদেশে হাইকমিশনার সুসান রাইলি বলেন, অস্ট্রেলিয়া ও বাংলাদেশ ঘনিষ্ঠ বন্ধু এবং অংশীদার এবং বাংলাদেশ যেন অবাধ, সুষ্ঠু ও গণতান্ত্রিক নির্বাচনের পথে অগ্রসর হতে পারে সে লক্ষ্যে কাজ করার সুযোগকে আমরা স্বাগত জানাই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।